Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই দিদিভাই অলরেডি আমার কাছে আগে এসেছিল, অনেকদিন আগে এসেছিল। তো দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে মৌ ভোলা কমেডি। তো এই চ্যানেলটিতে দিদিভাই একটু ভুল করছে, তো এই ভুলগুলো হয়তো তোমরাও করো। আমি আজকে এই ভিডিওতে ডিসক্রাইব করব তোমাদের। এবং শর্ট ভিডিও চ্যানেল যদি মনিটাইজ করতে চাও তোমরা, এই তিনটি বিষয় অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের চ্যানেল খুব সহজে মনিটাইজ করতে পারবে। তো কি সেই তিনটি বিষয় আজকে আমি তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ ডিসক্রাইব করব। সবার প্রথমে দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। বলো তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো, আরেকবার যদি বলে দাও।
আমার নাম মৌমিতা মণ্ডল, আমি মহেশতলা রামপুর থেকে এসেছি।
রামপুর থেকে এসেছো। তো তোমার চ্যানেলের নামটা বলে দাও তোমার মুখে।
তো আমার চ্যানেলের নাম হচ্ছে মৌভোলা কমেডি। তো আমি আমি কমেডি রিলেশনে ভিডিও ছাড়ি,
মৌভোলা কমেডি। হুম, কমেডি রিলেটেড ভিডিও তুমি আপলোড করো।
রিলেটেড, হ্যাঁ।
তো যাই হোক, এই যে এই চ্যানেলটিতে দিদিভাই কমেডি ভিডিও করে প্রথম, দ্বিতীয়ত হচ্ছে এখানে এখানে এই ভিডিওগুলো কমেডি ভিডিও, এই যে লং ভিডিও
না, কিছু কমেডি আছে, কিছু অন্য অন্যরকম আছে।
কিছু অন্যরকম আছে। আচ্ছা, লাইভও করেছো দেখতে পাচ্ছি এই চ্যানেলটিতে। হ্যাঁ, লাইভও করেছো।
হ্যাঁ, লাইভ করেছি।
তো এখন এই চ্যানেলটি অনেক দিন হয়ে গেছে, এক হাজার একশো ভিডিও আপলোড করা, দেখো এক হাজার একশো ভিডিও আপলোড করা, কিন্তু তাও চ্যানেল মনিটাইজ হয়নি। এক হাজার একশো ভিডিও আপলোড করেছে এবং চ্যানেলটি ওপেন করেছে দু হাজার চব্বিশ সালের এপ্রিলে উনতিরিশ তারিখ, ঠিক আছে। তো এই চ্যানেলটিতে কি এমন ভুল হচ্ছে যে কারণে চ্যানেলটি মনিটাইজ হচ্ছে না? তোমাদেরও অনেকের এরকম প্রবলেম হতে পারে। তো যাই হোক, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের এ টু জেড বলবো। আশা করছি এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগবে এবং তোমরাও যদি এই দিদিভাইয়ের মতন আমার সাথে দেখা করতে আসতে চাও, তোমাদের চ্যানেলে কোনো প্রবলেম নিয়ে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আচ্ছা, তোমরা অনেকেই এমন আছো যারা দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করছো, যেমন এই দিদিভাই ভিডিও আপলোড করছে দীর্ঘদিন ধরে, তো তোমরাও হয়তো এরকম ভিডিও আপলোড করছো দিদিভাইয়ের মতন, কিন্তু তোমরা সাকসেস পাচ্ছ না। তোমাদের ভুলটা কি হচ্ছে? আমরা যখন আমাদের চ্যানেলের ভুলটা শিখে যাব তখনই তো আমরা ঠিকটা করবো, ঠিক না? আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি না যে আমরা ভুলটা কি করছি।
কি করছি?
তো এই যে ভুল, ভুল প্রথমত কি হচ্ছে এখানে দেখো, সবার প্রথম এই যে চ্যানেলটি তোমাদের দেখাই, এই চ্যানেলটিতে প্রথমত দিদিভাই যখন নতুন শুরু করেছে অ্যাক্টিং গুলো অবশ্যই একটু ইমপ্রুভ করা উচিত ছিল। দ্বিতীয়ত আমি দিদিভাইয়ের চ্যানেল রিসেন্ট আমি একবার দেখেছিলাম, দেখি না আমি তা নয়, অবশ্যই দেখেছিলাম। আমি কিছু কিছু ভিডিও চ্যানেল ভিডিওতে দেখেছিলাম তোমরা নিজেরাই মুখে স্ক্রিপ্ট লিখে কমেডি করছিলে, ঠিক না?
হ্যাঁ, কিন্তু তাতে ভিউজ খুব একটা আসছিল না, ওই জন্য।
তাতেও ভিউজ আসছিল না। তো এখন বর্তমানে কমেডি ভিডিও কোন টাইপের চলছে সেটা তোমাকে আগে অ্যানালিটিক্স করতে হবে, যে দেখতে হবে কাদের কমেডি ভিডিও বেশি ভিউজ যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, সেগুলো সেই সেরকমভাবেই
এবার যখন চ্যানেলটা একদমই রিচ ডাউন হয়ে গেছে তখন সেটা এক্সপেরিমেন্ট করলে তো হবে না, ঠিক আছে? তো এখন উপায় এই যে ধরো এই চ্যানেলটিতে যদি তুমি শর্ট ভিডিও আপলোড করে টেন মিলিয়ন ভিউজ করতে চাও, আমি তো বলবো এই চ্যানেলের যা অবস্থা পুরোটা তোমার লাকের উপরে ডিপেন্ড করবে। মানে তোমার যদি ভাগ্য ভালো থাকে তবেই এখানে টেন মিলিয়ন ভিউজ একটা ভিডিও থেকে হবে। আর তোমাকে একটা নিচে তুমি তামিল শর্টে, তামিল যে সংগুলো হয়, যেমন হচ্ছে তোমার আর এস রিসান ফ্যামিলি, সামন্ত গোপাল, ওটা একই নিচে করে যেতে হবে যে আজকে তুমি ওই গানে দিচ্ছ, অন্যদিন আবার তোমার মন হচ্ছে অন্য কমেডি দিচ্ছ, এইভাবে করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ আমি করি তো, ওই ওই আদা পাপি থেকে কিছু করি।
হ্যাঁ, ওটা কন্টিনিউ করে যেতে হবে তোমাকে।
আর
যেমন ধরো এইটা তুমি লেটেস্ট আপলোড করেছো, এটাও লেটেস্ট আপলোড করেছো, এটাও লেটেস্ট আপলোড করেছো, দেখো এটাও লেটেস্ট আপলোড করেছো। তো আদাবাবি কোথায়? এখন তো ওই ভিডিওগুলো বেশি ভিউজ যাচ্ছে, তো ওটা একবার ছেড়ে ভিউজ যদি,
এই তো আদা পাপি তো
হ্যাঁ কত ভিউজ হয়েছে
এটা বোধ হয়।
দেখো, তুমি নিজে দেখো কত ভিউজ হয়েছে, পঁচিশ হাজার ভিউজ হয়েছে। তাহলে তোমার এই ভিডিওটা যখন পঁচিশ হাজার ভিউজ হয়েছে, তাহলে তুমি অন্য কন্টেন্ট কেন আবার আপলোড করবে?
হুম,
এই টপিকের উপরই তো আবার আপলোড করতে হবে তোমার।
তাহলে এইগুলা করবো না বলছো, তাই তো?
হ্যাঁ অবশ্যই, এটাতে তোমার পঁচিশ হাজার ভিউজ হয়েছে, তাহলে তোমাকে এটা বুঝতে হবে যে তোমার চ্যানেলের জন্য এই কন্টেন্ট ভালো যাচ্ছে। তোমার তো এক হাজার দু হাজার ভিউজ ভালো না পঁচিশ হাজার ভিউজ ভালো, এটা বলো।
তাহলে আমি ওই কন্টেন্টই আপলোড করবো এবার থেকে, তাই তো?
বুঝতে পারলে তোমার ভুলটা কোথায় হচ্ছে? তো তোমরাও হয়তো এইরকমই ভুল করছো যে তোমাদের মানে চ্যানেলের নিচটা ঠিক ধরতে পারছো না।
হ্যাঁ,
ধরো তোমাদের এইখানে এক হাজার দু হাজার ভিউজ আসছে, কোনো একটা ভিডিওতে ধরো তোমার সেই ভিডিও কোনো একটা ভিডিওতে তুলনামূলকভাবে বেশি ভিউজ আসছে। যেমন এখানে তোমরা দেখছো এই চ্যানেল যে একদম ডেড হয়ে গেছে বা চ্যানেল ছেড়ে দিতে হবে বা চ্যানেল বসে গেছে এমনটা কিন্তু নয়। এই চ্যানেল যদি বসে যেত তাহলে এই ভিডিওটায় পঁচিশ হাজার ভিউজ আসতো না। ক্লিয়ার করতে পারলাম? এই কন্টিনিউ তুমি ছাড়তে থাকবে, হঠাৎ করে দেখবে একটা ভিডিও লাখে যাচ্ছে, হঠাৎ করে দেখবে একটা ভিডিও মিলিয়নে গেছে। এইভাবেই তো কমপ্লিট হয়। এই কন্টেন্টই তোমাকে প্রতিদিন কন্টিনিউ একই গানে আলাদা আলাদা ভাবে করে যেতে হবে।
তাহলে ভয়েস ওভারে ভিডিও ছাড়বো না আমি, তাই তো?
না, অবশ্যই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝতে পেরেছো তোমার ভুলটা?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম।
এইবারে দেখো তোমাদের বলি যে শর্ট চ্যানেল মনিটাইজ করতে গেলে এই একটা বিষয় নাম্বার ওয়ান আমি তোমাদের বললাম। এবার নাম্বার টু যে বিষয়টি, নাম্বার টু যে বিষয়টি, আমরা অনেকে কি করি, শর্ট ভিডিও যখনই আপলোড করি আমরা প্রচুর কিওয়ার্ডস দিয়ে দিই ডেসক্রিপশন বক্সে, প্রচুর হ্যাশট্যাগ দিয়ে দিই, প্রচুর ট্যাগ সেকশনে ট্যাগ ট্যাগ দিয়ে দিই। তো এটা করলে কখনোই হবে না। শর্ট ভিডিও যখনই আপলোড করবে শুধুমাত্র তোমরা টাইটেলে টাইটেলটা দিয়ে দাও, তারপরে হ্যাশট্যাগ দাও, ব্যাস enough. Hashtag short, hashtag short video, hashtag trending, hashtag comedy যদি হয় কমেডি, হ্যাশট্যাগ ফানি, এগুলোই দিয়ে দাও।
কমেডি।
এইবার ধরো তোমরা শর্ট ভিডিও আপলোড করছো, নাম্বার থ্রি যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে তোমরা একই চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও দুটো আপলোড করছো। যেমন এই চ্যানেলটিতেই হয়েছে, দেখো এখানে লং ভিডিও আপলোড করেছে, চ্যানেলটিতে সাবস্ক্রাইবার কত, two point one three K subscriber. তাহলে ফিফটি পার্সেন্ট যদি অডিয়েন্স দেখে এক হাজার ভিউজ আসবে, পাঁচশো ভিউজই আসুক, কোথায় তোমার আটচল্লিশটা, এটাতে দেখো চারশো কত আছে। তো এইরকম কন্টেন্ট কিন্তু করলে দিবে চ্যানেলটা তুমি নিজের হাতে নিজেই নষ্ট করছো, মিক্সড ক্যাটাগরি তুমি করে ফেলছো, একই নিচে কাজ করতে হবে।
কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হচ্ছিল না বলে
তো তোমার তো short video by any chance ধরো একটা ভিডিও তোমার ভাইরাল হলো, পঁচিশ হাজার পঁচিশ হাজার কি হয়, কথায় বলে না কি বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি হয়, ঠিক না? এই আমি কথাটা হয়তো ঠিকঠাক বলতে পারলাম না, এরকমই একটা কথা আছে না, তো বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, তো সেই হচ্ছে ব্যাপার। তো এইখানে তোমার এই যে ভিডিও পঁচিশ হাজার ভিউজ আসছে, কালকে দেখবে একটা ভিডিও পঞ্চাশ হাজার ভিউজ এলো, তো এইভাবেই কন্টিনিউ কাজ করতে করতে হঠাৎ করে দেখবে একটা ভিডিও মিলিয়নে গেছে। আমি যখন আমার এই যে আমার যে চ্যানেলটি আছে শর্ট চ্যানেল, যেখানে আমি কমেডি ভিডিও করি, ওখানে আমি টানা দু মাস কন্টিনিউ প্রপার কাজ করেছি, ঠিক আছে? তোমরা অনেকে বলো যে তুমি তো তোমার ভিডিও ভাইরাল করতে পারো না, কন্টিনিউ দু মাস কাজ করেছি। এক এক মাসে আমার একটা ভিডিও দেখবে টেন মিলিয়ন ভিউজ গেছিলো একটা ভিডিও, আর একটা ভিডিও দেখবে ফোরটিন মিলিয়ন ভিউজ গেছে। লাস্ট নাইনটি ডেজে আমার ভিউজ হয়েছে কত, উনিশ মিলিয়ন। মানে আমাদের চ্যানেল মনিটাইজ করার জন্য কত প্রয়োজন, টেন মিলিয়ন ভিউজ প্রয়োজন, তো উনিশ মিলিয়ন ভিউজ হয়ে গেছে, তো মনিটাইজ হয়ে গিয়ে আমি ওখানে পেমেন্টও পেয়েছি।
হয়ে গেছে তো,
তো এই হচ্ছে ব্যাপার যে একটা চ্যানেল যখন আমরা কাজ করছি একই নিচে কাজ করে যেতে হবে, ঠিক আছে? এইবার বলি, ধরো তোমরা শর্ট ভিডিও আপলোড করছো, তো শর্ট ভিডিও আপলোড করে তোমাদের ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে না, তোমাদের ten million views last ninety ডেজে complete হচ্ছে না, তাহলে তোমরা প্রতিদিন লাইভ করতে পারো, ঠিক আছে? প্রতিদিন লাইভ করতে পারো, লাইভে একদিনে ভিউজ আসবে না, দুদিনেও ভিউজ আসবে না, কন্টিনিউ লাইভ কন্টিনিউ করে যেতে হবে। যদি মনে হয় যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করা পসিবল নয়, দিদিভাইয়ের চ্যানেলে কিন্তু টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করা পসিবল, কারণ দিদিভাই মানে কি বলতো গিয়েও চলে এলো, মানে সাফল্যের রাস্তাতে গিয়েও সেখান থেকে ঘুরে আবার চলে আসছে, এই হয়ে গেছে ব্যাপার, ঠিক আছে? তো এই দিদিভাইয়ের ভুলটা তো আমি বলে দিলাম, এবং তোমরাও তোমাদের চ্যানেলে কমেডি ভিডিও আপলোড করো, কেউ আদার্স অন্য ডান্স ভিডিও আপলোড করো। ডান্স চ্যানেলে কিন্তু নিশ্চয়তা নেই যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারবে, কারণ কি অনেকেই ডান্স প্রফেশনালি করতে পারো না, ক্যামেরা কোয়ালিটি খারাপ হয়, সেক্ষেত্রে না তোমরা লাইভ করতে পারো, লাইভ করে তোমরা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারো। ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার কন্টেন্টের উপরে ফোকাস করো। তোমরা এমন অডিয়েন্সকে তোমাদের টার্গেট করতে হবে এবং তোমাকে লাইভে এমনভাবে এঙ্গেজমেন্ট রাখতে হবে যেখানে তোমাদের অডিয়েন্স যেন তোমাদের ভিডিও দেখে, শুধুমাত্র লাইভেই অডিয়েন্স এলো এরকমটা করলে কিন্তু হবে না, লাইভ থেকে অডিয়েন্স নিয়ে তোমাদের ভিডিওতেও যেন অডিয়েন্স তোমাদের ভিডিওটা দেখে, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এই যে দিদিভাই দেখো এক মাস আগে একটা লাইভ করেছে, দু মাস আগে একটা লাইভ করেছে, সাত মাস আগে একটা লাইভ করেছে, ঠিক আছে? সাত মাসে সাত মাস কন্টিনিউ লাইভ করেছে, সাত মাসে কটা লাইভ করেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মানে সপ্তাহে একটা করে, ঠিক আছে?
কিন্তু ভিউজ আসে না।
ভিউজ আসছে না বলে লাইভ করা বন্ধ করে দিয়েছে। একদিন একদিন ছাড়া ছাড়া এইভাবে করলে হবে না তো, হ্যাঁ, কমেন্টগুলো ভালো আসে না।
আর চ্যানেলে ভালো কমেন্টগুলো তো ভালো।
তো যাই হোক, অনেকেই লাইভ অনেক সময় নেগেটিভ কমেন্টের জন্য করতে চাও না। আমি শুধু একটাই কথা বলবো, দেখো এটা তো সোশ্যাল মিডিয়া, আর তুমি হচ্ছে একটা মানুষ, তো একটা মানুষকে সবাই পছন্দ করবে এমনটা বিষয় নয়।
হ্যাঁ।
আমিও যখন লাইভ করি আমার চ্যানেলেও খারাপ কমেন্ট আসে, নেগেটিভ কমেন্ট আসে, ওগুলোকে ইগনোর করতে হবে। সোশ্যাল মিডিয়ায় কাজ করছো মানে তোমাকে ইগনোর করতে হবে কিছু জিনিস, আমাদের খারাপ জিনিসটার উপরেই বেশি চোখ যায়, খারাপ জিনিসের উপরেই বা খারাপ কমেন্টের উপরেই দেখবে বেশি চোখ যায়। আমরা চাইলেও ইগনোর করতে পারি না, ইগনোর করা যায় না, কিন্তু সেখানেও আমাদের ইগনোর করতে হবে। এটাই তো ধৈর্য, এটাই তো ধৈর্য ক্ষমতা বলতে পারো যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে। আমার চ্যানেলেও নেগেটিভ কমেন্ট আসে না, আমি চোখ বন্ধ করে ভাবি যে না, পজিটিভ কিছু কমেন্ট পড়ি, তখন দেখবে মন ভালো হয়ে যায়, ঠিক না? দেখবে দশটা মানুষের মধ্যে একজন তো খারাপ হবে, তুমি তো পয়সা নাও, তুমি পয়সা, তুমি মানুষ তো, তুমি সবার কাছে কি করে প্রিয় হবে?
হ্যাঁ।
পয়সা হলে নয় সবার কাছে প্রিয় হতে পারতাম, ঠিক না? তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যদি তোমাদের শর্ট চ্যানেল ইন ফিউচার এগিয়ে নিয়ে যেতে চাও, খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে চাও, তিনটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে। এক হচ্ছে একই নিচে কাজ করে যেতে হবে, দুই হচ্ছে আমাদের যে টপিকের উপরে ভিউজ আসছে সেই টপিকটা কন্টিনিউ করতে হবে, বর্তমানে ট্রেন্ডস কি যাচ্ছে সেই ট্রেন্ডিং ফলো করতে হবে। চার নম্বর হচ্ছে যদি আমাদের শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে আমাদের লাইভ করতে হবে, লাইভ করে আমরা কিন্তু খুব সহজেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। সব শেষে তোমার চ্যানেলে যদি কিছু তুমি বলতে চাও তুমি বলতে পারো, বলো।
তো আমি বলতে চাই যে আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ একটু ভিজিট করবেন।
চ্যানেলের নামটা আরেকবার বলে দাও।
তো আমার চ্যানেলের নাম হচ্ছে মৌভোলা কমেডি। তো আর কি বলবো,
যদি ভালো লাগে অবশ্যই দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো, আর দিদিভাইয়ের পাশে থেকো এইভাবেই।
হ্যাঁ, আমার পাশে একটু থাকবেন এইটাই।
তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।